لله وحده لا شريك له، وحده بوحدة موحدة، بوحدة موحدة، بوحدة، وحيدا وأحدا بلا مدد وجدد ونسب ووصف في الكمال. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. মাইকটা ঠিক করেন, স্টেজের ভলিউম বাড়াই দেন, স্টেজের ভলিউম। الذي يحمد حمده حمدا بعد حمده وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. স্টেজের বক্সের ভলিউম বাড়ান, আপনি বসেন। وعلى آل سيدنا। মহব্বতে পড়েন, আওয়াজ দিয়ে, আল্লাহর হাবিবের মহব্বতের আওয়াজে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আজ না তো যাবি কাল, গত হলো কত কাল, শিয়রে আসিলে রে কাল, কি হবে তোর উপায়? কে যাবি সে চল না যাই, সুসময় বয়ে যায়, দরশিতে নবী বরে সোনার সেই মদিনায়, কে যাবি সে চল না যায়। আল্লাহুম্মা সাল্লি আলা। বসেন, আপনি বসেন, মাহফিল নষ্ট করতেছেন। বসেন, ক্যামেরা থাকবে, আপনারাও থাকবেন, ক্যামেরা থাকবে, কোনো বাড়তি কথা বলবেন না। এরাও অনলাইনে প্রচার করছে, আপনাদের মতো লক্ষ লক্ষ মানুষকে কথা শোনার জন্য সহযোগিতা করতেছে তারা। অর্থাৎ তাদেরও দরকার, আপনাদেরও দরকার। মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলাধীন নবীগঞ্জ থানার অন্তর্গত আউশকান্দি ঢাকা সিলেট মহাসড়কের সিএনজি পাম্পের নিকটবর্তী ময়দানে আয়োজিত আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স 2024-এর সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ দিলশাদ মিয়া সাহেব এবং জনাব রোমান আহমদ সাহেব, সাধারণ সম্পাদক আউশকান্দি সিএনজি শ্রম সমবায় সমিতি। এই মাহফিল যার সমন্বয়ে আয়োজন করা হয়েছে জনাব এম এ আহমদ আজাদ সাহেব, আমাদের প্রাণপ্রিয় মহব্বতের সাংবাদিক আজাদ ভাই, এছাড়াও জুয়েল আহমদ জজ সাহেব এবং জুয়েল আহমদ সাহেব, খালেদ আহমদ জজ সাহেব এবং জুয়েল আহমদ সাহেব সহ আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক গ্র্যান্ড মুফতি বাংলাদেশের উস্তাজুল আসাতিজা শেখুল মাশায়েখ হজরতুল হাজ আল্লামা মুফতি ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি সাহেব সহ দেশের বরেণ্য ওলামাই কারাম, দিগার সুশিক্ষিত সমাজ, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। ওলামাই কারামের সংখ্যা অনেক বেশি, সবাই এখানে কিছু না কিছু সময় আলোচনা করবেন। আমি সংক্ষিপ্ত সময়ে ঈমান এবং আমল দুইটা বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ একজন মুমিন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্যে, নাজাত পাওয়ার জন্যে তার এই দুইটা জিনিস প্রয়োজন। মহান আল্লাহ তাআলা বলেন, আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار. إلى آخره. নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা ধারা প্রবাহিত। প্রথম কথাটা হলো ঈমান। আর আমরা সবাই জানি, ইমাম বুখারীও স্পষ্ট করে লিখেছেন, বাবু হুব্বি রাসূল, বাবু হুব্বির রাসূলি মিনাল ঈমান। রসুলের মহব্বতটাই হলো ঈমান। আল্লাহর নবীজিকে যতদিন পর্যন্ত আপনি মহব্বত করতে না পারবেন, ততদিন পর্যন্ত ঈমানের স্বাদ আপনি পাবেন না। নবীজিকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। এটা তাকিদ এবং শিক্ষা দুইটাই দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিজে। যেমন দরবারে নববীতে উচ্চ আওয়াজে কথা বলা, নবীজিকে সামনে রেখে বুলন্দ আওয়াজে কথা বলা আল্লাহ নিষেধ করেছেন। সূরা হুজরাতের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, প্রথম দিকে আছে, আল্লাহ তাআলা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীজির কণ্ঠ মোবারকের উপরে বুলন্দ আওয়াজ করে কথা বলবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীজির কণ্ঠ মোবারকের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঁচু করবে না। নবীজি যেই ভলিউমে কথা বলেন, ওই ভলিউমের চেয়ে উচ্চ ভলিউমে কথা বলা আল্লাহ তাআলা নিষেধ করতেছেন। তার মানে নবীর দরবারের আদবটা শিক্ষা দিচ্ছেন কে? বলেন না কে? আল্লাহ। আমি দেখে আসছি স্টেজে আসার পথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী ছাড়াও অন্যান্য অনেক ঘরানার লোকেরা আশেপাশে ঘোরাফেরা করতেছেন, আলোচনা শুনতেছেন। আমাদের ব্যক্তিগত কারো উপরে কোনো আক্রমণ নেই। আমরা তখনই রাগান্বিত হই, গুসা হই, যখন আমাদের দয়াল নবীজির ইজ্জতের উপর আঘাত করা হয়। ব্যক্তি আলাউদ্দিন জিহাদিকে গালি দিলে আলাউদ্দিন জিহাদী কখনো জবাব দেয় না, কিন্তু মদিনাওয়ালার শানের উপর আঘাত করো, আলাউদ্দিন জিহাদী কারো দিকে তাকাবে না। আমাদের মূল ফোকাসটাই হলো মদিনাওয়ালা। আপনারা আমাদেরকে হয়তো একটু নিন্দার নজরে দেখতে পারেন, কিন্তু কোনো লাভ নেই ভাই। আপনি মদিনাওয়ালাকে ভালোবাসেন, আপনাকে আমরা বুকে জড়ায় নিতে দেরি করব না, কারণ আমাদের সাথে আপনাদের সম্পর্ক হবে মদিনাওয়ালার মহব্বত দিয়ে। ইমান মোহাব্বত আমার নবী মোস্তফার গো।